দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে ভালো মতো।
জগন্নাথের ভোগে কি কি সবজি লাগে না,
গরম গরম তরকাটা এই যে
কি পেট ভরে আসছে, এত সুন্দর হয়েছে গন্ধ।
কি
আরে হ্যাঁ, যা গন্ধ বেরিয়েছে না।
ভালো আছে, নুন টুন ঠিক আছে।
হুম, ও হুম। জয় জগন্নাথ। সামনে রথযাত্রা, জগন্নাথের পূজা হয়, তা পুরীতে ছাপ্পান্ন ভোগ হয়। তা আপনাদের কথা দিয়েছিলাম যে আমি ছাপ্পান্ন ভোগেতে একটা ভোগ আমি করব, তাই আজকে আমি একটা ভোগ করব, আমি আর নাতনি মিলা।
তো আজকে আমি আর ঠাকুমা মিলে একটা ভোগ করব, ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা ভোগ করব। আর সেই ভোগটা হচ্ছে mahura বা mahura, যে যেই ভাষাই বলুক না কেন, বিভিন্ন রাজ্যের তো আঞ্চলিক ভাষা বিভিন্ন রকমের হয়। তো আজকে আমরা mahura করে দেখাবো, পুরো পুরীর মন্দিরে যেরকম ভাবে mahura বানায় অনেকটা সেরকম ভাবেই করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তা আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আসুন, mahura করার জন্য কি কি সবজি নিচ্ছি আপনাদের দেখাচ্ছি, আসুন। এই দেখুন, কুমড়া নিয়েছি, পটল নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচকলা নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, দেখেছেন অনেক কিছু নিয়েছি। এই দেখুন, কলাটা আমি চাক চাক করে কেটে নিয়েছি।
ঠাকুমা ওদিকে সবজিগুলো কাটছে, আর এদিকে আমি একটা মহুরার জন্য মশলা বানিয়ে নিই। তো মহুরাতে যেই মশলাগুলো দেয়, তো সেই মশলাগুলো পুরীর মন্দিরে সবসময় ওই পাথরের মধ্যে ঘষে ঘষে বেটে নেয় ওরা। তো আমাদের কাছে তো ওরকম পাথর নেই ঘষে ঘষে বাটার জন্য, তাই আমি মিক্সিতেই করব। প্রথমে মৌরি নিয়েছি, এই মৌরি দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতো। এই গোলমরিচ নিয়েছি, এই গোলমরিচ এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। জগন্নাথ দেবের যে ভোগটা রান্না হয় ওই ভোগে কিন্তু কোনো রকম কোনো লঙ্কার ব্যবহার করে না, তো এই জন্য লঙ্কার পরিবর্তে ব্যবহার করে হচ্ছে গোলমরিচ। তো আজকে আমরা যে রান্নাটা করবো এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো লঙ্কার ব্যবহার করবো না, গোলমরিচ দিয়ে পুরো রান্নাটা করব, তাই গোলমরিচটা একটু বেশি দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, এক চামচ মতো গোটা ধনে দিয়ে দিচ্ছি। এই গোটা গরম মশলাগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। টুকরো করা আদাগুলো দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা নিয়েছি, এটা একটু টুকরো করে ছিঁড়ে এর ভেতর দিয়ে দেবো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করব।
আজকে আমরা এই যে সবজিগুলো কাটলাম না, পটল, কাঁচকলা, ঝিঙার এই খোসাগুলো কালকে আমরা বেটে খাবো, খুব ভালো লাগে। আপনাদের একটা কথা বলি, জগন্নাথের ভোগে কি কি সবজি লাগে না, যেরকম বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমাটর, কাঁচা লঙ্কা, এইগুলো লাগে না। তা আমি তো এই সবজি নিচ্ছি, আপনারা এর সঙ্গে যেরকম লাউ দিতে পারেন, তারপরে কারকোল দিতে পারেন, তারপর একটু বিম দিতে পারেন। এই দেখুন, এটা কিন্তু রাঙা আলু নিচ্ছি, মাটির আলু নেই নেই কিন্তু। এই চোষাও বাটবো, এই চোষা বাট, হ্যাঁ এই চোষা বাটাও ভালো লাগে।
এই চুচা বাটা খায় নাকি?
সব চোষা দিয়ে মিলাইয়া বাটবো, খেতে খুব ভালো লাগবে। হুম, চচ্চর চচ্চর করে। এই
মিক্সিতে এটা পেস্ট করে এনেছি, এই দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এই সরু বেগুনগুলো হেভি লাগে বলো ঠাকুমা।
কচি আছে তাই না? হ্যাঁ কচি আছে রে।
এগুলো ইলিশ মাছে খাওয়ার জন্য যে বেগুনগুলো দেয় ওই বেগুনগুলো। ঠাকুমা আমাদের অনেকদিন ইলিশ মাছ হয় না, একদিন করতে হবে,
আচ্ছা রোববার দেখে আন।
আনবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
একটু বেগুন দিয়ে পাতলা ঝোল করবো, হেভি লাগবে।
আপনারা পারলে কাঁচা কুমড়ো আছে না, ওই কাঁচা কুমড়োর চুচা ফেলবেন না, দেখবেন ভালো লাগবে। সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নিই। মা তো করে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দেবো কড়াইতে ঘি, কারণ জগন্নাথ দেবের যেই ভোগগুলো রান্না হয় এগুলো কিন্তু সব ঘিয়ে ভাজা হয়, ঘিয়েই রান্না হয়, কোনো রকম কোনো কিন্তু সাদা তেলের ব্যবহার করা হয় না। তো আজকে আমরা পুরো রান্নাটা ঘিতে করব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঘি। এই ডালের বড়িগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
আমি এখন নারকলটা ফাটিয়ে নিচ্ছি। আরে বাবা, এ কিভাবে ফাটলো রে?
জল নেই,
হ্যাঁ, জল অল্প, নারকল ভালো দেখ।
পুর আছে ভালো বলো।
হুম, নারকল খুব সুন্দর নারকল।
বড়িটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, এখন এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু কষাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে ভালো মতো। এখন এই যে টুকরো করা সবজিগুলো সব দিয়ে দেবো। এগুলো কিন্তু আর ভাজার কোনো দরকার নেই, এইভাবেই দিয়ে দিতে হবে। এটাকে দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। এই যে ছোলাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই ভেজানো ছোলাটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। আর এই যে আমি এখন এটা কষাচ্ছি, এর জন্য কিন্তু আঁচটা একদম কম করে রাখতে হবে।
আমি যে আজকে যে রান্নাটা করছি, আমি তো ভোগ দেব না। হ্যাঁ, আপনারা রথযাত্রায় পারলে যার জগন্নাথ আছে, যার গোপাল আছে, পারলে এরকম ভোগ দেবেন করে। কিন্তু এই রান্নাটা করার একটু নিয়ম কারণ আছে। কেন বলুন তো? যেরকম আগলা জায়গায় রান্না করা যাবে না, মুখে গামছা বেঁধে কি রুমাল বেঁধে করতে হবে। তা আপনারা ওরকম করেই করবেন যেরকম পারেন।
সবজিগুলোর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখুন। এখন এর ভেতর জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন এই সবজিটা ঢেকে দিচ্ছি। এটা মোটামুটি দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো আগে একটু ফুটিয়ে নেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো।
ভোগ হচ্ছে এরম জিনিস, আপনি যেভাবে রান্না করেন তার টেস্টই আলাদা, তার একটা গন্ধে ময় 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 হয়ে যায়,
এটা প্রায় পনেরো মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন সবজিগুলো মনে হয় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু খুলে দেখি। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো ঠাকুমা।
গন্ধও ভালো বেরিয়েছে।
হ্যাঁ, এই দেখুন, আপনাদেরকে একটা দেখাই সবজি। এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু আখের গুড়। এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করবো না, কারণ ভোগে কিন্তু চিনি ব্যবহার করে না। আর তার সাথে দিয়ে দেবো এই যে কুড়িয়ে রাখা নারকেলটা, তার সাথে দিয়ে দিচ্ছি। এই বড়িগুলো আধা ভাঙা করে নিয়েছি, এখন হাফ বড়ি এর ভেতর দিয়ে দিচ্ছি আর হাফ পরে দেবো। আর এটাকে একটু ঘেটে দিতে হবে, সবজিগুলো কিন্তু এরকম গোটা গোটা রয়েছে, একটু হালকা ঘেটে ঘেটে দিতে হয়। মহুরাতে একটু সবজিটা ঘাটা ঘাটা থাকে। বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, তড়কা দেবো এখন। এখন একটা হাতার মধ্যে প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হিং। ব্যাস, তড়কা আমাদের পুরো রেডি। এখন এই গরম গরম তড়কাটা এই যে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে আবার উনুনে বসিয়ে দিচ্ছি।
এখন ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এই যে এই তরকাটা, এই তরকাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে, দারুণ টেস্ট হয় এই তরকাটা। আর এই তরকাটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এটাতে কিন্তু পুরীতেও দেওয়া হয় না, একটা আলাদাই গন্ধ বেরোবে বলো ঠাকুমা, হেভি লাগে হিঙের গন্ধটা।
গন্ধ বেরিয়ে গেছে,
হ্যাঁ, mahura আমাদের হয়ে গেছে তরকা দেওয়ার পর। এখন বাকি যে ভাজা বড়িটা রয়েছে এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। তো এখন ফাইনালি আমাদের mahura পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি ঢেলে নিচ্ছি। ওরে গন্ধ, গন্ধতেই পেট ভরে আসছে, এত সুন্দর হয়েছে গন্ধ।
তো এই মহুরাটা বানালাম, আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, তো রাত্রেবেলা সবার জন্যই করে তুললাম, রাত্রেবেলা সবাই মিলে খাবে। তো একটু ঠাকুমাকে দিয়ে আগে টেস্ট করিয়ে নি কেমন হয়েছে রান্নাটা। নাও ঠাকুমা,
হুম, দে খেয়ে দেখি কেরম।
ঠাকুমা ঘর থেকে ভাত নিয়ে এসছে, নাও ঠাকুমা একটু খেয়ে দেখো তো কিরম হয়েছে।
হুম হুম দেখি মাইকে, গন্ধে তো ময় ময়ে গেছে, আগে একটু খেয়ে নেই তারপরে কথা। ও
দেখো তো ঠাকুমা কিরম হয়েছে, সবাই খেতে পারবে নাকি?
আরে হ্যাঁ, যা গন্ধ বেরিয়েছে না, ভোগের রান্না যেরম করে সেরমই। হুম
ভালো হয়েছে?
হুম ও হুম অপূর্ব, আর কি বলবো, এত ভালো হয়েছে।
নুন টুন ঠিক আছে? খেতে পারবে তো সবাই?
হুম হুম আজকে আমাদের বাড়ি একটু কীর্তন হবে জানেন তো, ওই জন্য আমি রেখে দেবো, তাদের অল্প অল্প করে সবাই দেবো। আপনাদের কথা দিছিলাম যে ছাপ্পান্ন ভোগেরটা একটা রান্না করে দেখাবো, তাই আজকে আমি রান্না করে দেখালাম। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।